পরকীয়া যারা করছে তাদেরকে মানে একদম ভ্যানিশ করে দিতাম।
আচ্ছা, এটা ভালো ছিল। তার মধ্যে অনেকেই তোমার
পরকীয়া ভ্যানিশ করে দিতাম এবং আইন করে দিতাম যে পরকীয়া মানে মৃত্যুদণ্ড।
<laughs> তাহলে তোমার আশেপাশের অনেক মানুষই ভ্যানিশ হয়ে যাবে।
কিভাবে কাউকে ধুয়ে দেওয়া যায় তা অপু বিশ্বাসকে না দেখলে বুঝতামই না। শাকিব বুবলির ছবি ভাইরাল হবার পরে সারা দুনিয়ার মানুষ যখন অপেক্ষায় অপুর জবাবের, ঠিক সেই মুহূর্তে অপু বিশ্বাস সংবাদ মাধ্যমে bubly শাকিবকে এমন জবাব দিল যেটার জন্য কেউই অপেক্ষায় ছিল না। বেসিক্যালি শাকিব খান এবং বুবলির আমেরিকায় রোমাঞ্চকর মুহূর্তের ছবি ভাইরাল হবার পর অপু বিশ্বাস সংবাদ মাধ্যমে এসে জানান পরকীয়া যারা করে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া দরকার।
পরকীয়া যারা করছে তাদেরকে মানে একদম ভ্যানিশ করে দিতাম।
এই কথা যে শাকিব বুবলিকে নিয়ে বলেছেন দর্শকদের বুঝতে বাকি রইল না। দর্শক, এবার শুনুন অপু বিশ্বাসের অডিও সংবাদ মাধ্যমে কি বলেছিল।
যে হাজবেন্ড, আর যদি বলা চলে যে সে অনেক ছবির হিরো, সেখান থেকেও কিন্তু সে আমাকে উঁচু করে রাখতে পারতো, সে আমাকে কখনো উঁচু করে রাখেনি। তবে অবশ্যই আপনারা আমার সন্তানের জন্য শুধু দোয়া করবেন, ও যেন অনেক ভালো থাকতে পারে, ও মানুষের মতো মানুষ হতে পারে, আমি যেন ওকে একজন মানুষ করতে পারি। আপনি দেখেন ও কি অন্যায় করেছে, ওর অন্যায়টা কি? একদিন তো সাকিবও ছোট ছিল, ওর বাবার কোলে তো ছিল, সামাজিক মর্যাদা পেয়েছে, তো ওর অন্যায়টা কোথায়?